নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। যারা মাছ খেতে পছন্দ করেন না বা খান না গন্ধের জন্য, তারা কিন্তু এই রকমভাবে মাছটা বানিয়ে খেতে পারেন। আর বাড়িতে যারা মাছ খেতে চায় না যেসব বাচ্চারা, তাদেরকে এইভাবে একবার বানিয়ে দিন, ভাত খেয়ে নেবে এক থালার বেশি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। অবশ্যই এটা একটু তেল মশলা, মানে ঝাল তেল মশলা বেশি দিয়ে, তো খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আজকে আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে পাড়াল মাছ। তো অনেকেই এই মাছটা চেনেন বা চেনেন না, তো আপনাদের কার কোথায় কোন জায়গায় এই মাছটার কী নাম সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো আমাদের এখানে তো পাড়াল মাছই বলে। তো প্রথমেই এখানে মাছটা কেটে নেওয়া হচ্ছে। তো মাছটা প্রায় দেড় কেজির বেশি ছিল। আর মাছটা কিন্তু আমি যেমনভাবে মাছ এমনি রান্না করা হয়, মাছের ঝাল বা ঝোল, সেইভাবে করব না, একটু আলাদাভাবে করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা ভীষণ ভালো লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। প্রথমেই বললাম মাছটাতে কিন্তু তেল ঝাল মশলা একটু বেশি লাগবে। আর এদিকে কথা বলতে বলতে মাছটা প্রায় কাটা হয়ে এসেছে। তো এইরকমভাবে চাকা করে নেওয়া হচ্ছে প্রথমে, কিন্তু আমি রান্নার সময় কিন্তু এগুলোকে কেটে নেব। তো দেখতে থাকুন, প্রথমে মাছটা কেটে নেওয়া হচ্ছে।
আশপাশ নেই নাকি?
না, এর আঁশ নেই। দেখতাম কাটছি।
তো মাছ তো কেটে নেওয়া হয়ে গেছে। এরপর মাছগুলোকে ভাজবো। তার জন্য প্রথমে কড়াই বসিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল আর কড়া দুটোই কিন্তু খুব ভালো মতো গরম হতে হবে। আর অবশ্যই একটু সাবধানে ভাজবেন, কারণ মাছটা ভাজার সময় কিন্তু ছিটকেতে পারে, তো তেল ছিটকে গায়ে পড়তে পারে। তো দেখুন মাছগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই মাছটাতে কাঁটা কম, মাংসটাই বেশি। তো এইভাবেই রান্না করলে এই মাছটা কিন্তু খুব ভালো খেতে হয়। আর শুধু ভাতের সাথে এই মাছটা হলেই কিন্তু খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু প্রয়োজন পড়ে না। তো মাছটা দেখুন আমি দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ আমি মাখিয়ে রেখেছিলাম প্রায় পনেরো মিনিট, তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও বলছি, মাছটা কিন্তু ভাজার সময় অবশ্যই চাপা দিয়ে দিয়ে সাবধানে ভাজতে হবে, নাহলে কিন্তু তেল ছিটকে গায়ে পড়ে ফোসকা পড়ে যেতে পারে। তো দেখুন আমি চাপা দিয়ে দিলাম। তো এরপর দু তিনবার একটু সাবধানে উল্টে পাল্টে নিলেই কিন্তু ভাজা হয়ে যাবে। তো আমি মাছটা ভাজা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন আমি তুলে নিচ্ছি মাছগুলো।
মাছ ভাজা আমি আর পুরোটা দেখালাম না, কারণ সেই তো একবার করে চাপা খুলে উল্টে দিয়েছি দুবার তিনবার, ব্যাস তাহলেই কিন্তু মাছ ভাজা হয়ে যাবে। তো দেখুন মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, মাছগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখানে প্রায় চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। সরি চারটে না তিনটে, একটু মিহি করেই কোচাতে হবে। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা আর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো দেখুন পেঁয়াজটা বেশ একটু কালার চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিলাম টমেটো। টমেটো এখানে প্রায় দুটো টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ আর টমেটো যতক্ষণ না পর্যন্ত গলে গলে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এগুলোকে ভাজবো, যতক্ষণ না পেঁয়াজ আর টমেটো পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন ভালো মতো ভেজে নিতে হবে। টমেটোটা কিন্তু গলে এসেছে। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, দেড় চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। বাটা না, এটা থেঁতো করে রেখেছি আদা রসুনটা, পুরোপুরি পেস্ট আমি বানাইনি, শুধু থেঁতো করে রেখেছি আদা রসুনটা, সেটাই দিয়ে দিলাম। দেড় চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। পুরো মশলাটা কিন্তু আমি হাই ফ্লেমেই কষাচ্ছি, খুন্তি নাড়ানো বন্ধ করা যাবে না, কন্টিনিউ খুন্তি নাড়িয়ে যেতে হবে। এরপর দেবো রেগুলার গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম এক চামচের থেকে বেশি কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচ জিরে গুঁড়ো। তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে মশলা থেকে আর মশলাটা একদম পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে যেতে হবে। একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পুরো তেল ওপরে ভেসে যাচ্ছে মশলা কিন্তু ততক্ষণ কষাতে হবে। তো দেখতেই পাচ্ছেন একদম তেল ভেসে গেছে। এরপর ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। ভেজে রাখা মাছটা দিয়ে ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে মিনিট তিন চারেক মতো মশলার সাথে কষাতে হবে। তো দেখুন মশলার সাথে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি আর একদম তেল ছাড়তে শুরু করেছে। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর কিছুটা কয়েক দানা মতো চিনি। চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু চিনিটা দিলে কিন্তু ভালো টেস্ট হয়। তো চিনি আর নুনটা দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণ ঝাল খেতে চাইবেন ঝালটাও দিয়ে দেবেন সেই অনুযায়ী। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো জল। তো জলটা আমি এমনি নর্মাল মানে টেম্পারেচারের জলই দিলাম, গরম জল কিন্তু দিইনি। অল্প করে একটু জল দিয়ে দিলাম, যেরকম পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। এই মাছটা কিন্তু একটু কষা কষাই ভালো লাগে, সেই জন্য জলটা আমি খুব বেশি দিলাম না। এরপর দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গন্ধটা খুব ভালো লাগে সেই জন্য দিলাম। দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু রেডি। এই সময় আপনারা একটু ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না সেই জন্য আমি দিতে পারিনি।
মাছটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর একটু ফ্লেমটাকে অফ করে দিয়ে মিনিট তিন চারেক মতো চাপা দিয়ে রেখে দেবো। তারপর এটাকে সার্ভ করে দেবো। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। একবার অবশ্যই বানিয়ে দেখুন। আপনারা যদি এই মাছ না খান বা এই মাছ না পান আপনারা, তাহলে কিন্তু অন্য যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন। আর মাছ দিয়েও খুব ভালো হয় এটা। তো একবার অবশ্যই বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কীরকম লাগলো আপনাদের। আর একই সঙ্গে এরকম নতুন নতুন রান্না পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম লাল লাল ঝাল ঝাল কষা কষা করে মাছটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।